পালং শাকের বীজ কিভাবে বুনতে হয় সরাসরি বীজ বুনে দেখাবো কিভাবে বুনবেন আপনারা। অনেকেই পালং শাক চাষ করেন শীতের সময় অথবা শীতের আগে আগাম বর্ষার সময় পালং শাক চাষ করা যায়। এই পালং শাকের চাষ করতে বীজগুলাকে সর্বপ্রথম হচ্ছে 24 ঘন্টা পানিতে ভিজায় রাখতে হবে। আমি এই যে দেখতে পাচ্ছেন এই যে বীজগুলা, এগুলা বীজ আমি 24 ঘন্টা ভিজায় রাখছিলাম। তারপরে হচ্ছে একদিন কিংবা দুই দিন পরেই এই যে এরকম অঙ্কুরিত হয়, শিকড় বের হয় বীজ থেকে। এই শিকড় বের হওয়ার পরে যে এরকম দেখতে পাচ্ছেন ছোটো ছোটো শিকড় দেখা যাচ্ছে, শতকরা 20% বাড়ালে পরেই ছোটো ছোটো শিকড় দেখা যাওয়া মাত্রই আপনারা এই পালং শাকের জমিতে এনে বুনতে পারেন। তাই দেখতে পাচ্ছেন আমি 24 ঘন্টা ভেজানোর পরে এই 2 দিন হচ্ছে বেঁধে রাখছিলাম একটার মধ্যে, তারপরে যে অঙ্কুরিত হয়েছে এখন আমি বুনতেছি। আপনারা এরকম 24 ঘন্টা ভেজাইতেই হবে। আপনারা 24 ঘন্টা না ভেজাইলে আপনাদের বীজ জ্বালাবে না, আর জ্বালালেও দেরি লাগবে। এইরকম ভিজায়া অঙ্কুরিত করে তারপরে হচ্ছে আপনাদের বীজ জমিতে বপন করতে হবে। আর বীজ ভেজানোর আগে জমিতে সার যা দেওয়া লাগে, ফাঁস যা দেওয়া লাগে সেগুলা দিয়ে দেবেন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে 20 টাকার বীজ এবং অঙ্কুরিত বীজ দেখতে পাচ্ছেন। অঙ্কুরিত না করে জ্বালাবেন না, তাহলে হবে না, হলেও দেরি লাগবে। এই যে জায়গা আমি হচ্ছে পালং শাকের বীজটুকু বপন করব অল্প একটু জায়গার উপরে। এখানে 20 টাকার বীজ। কিভাবে আমি বীজগুলা বপন করব সেটা আমি সরাসরি আপনাদের কাছকে দেখাবো। যেহেতু আমি এই আপনার কম্পিউটারে আমার ভিডিওগুলো এডিট করি না বা কোনো এডিট করি না, যেভাবে ভিডিও করি সেভাবেই ছেড়ে দিই, এই কারণে আর কি আমার দেখানোর একটু সমস্যা। যাই হোক, এই যে এখন আমি বীজ বুনে দেখাবো আপনাদেরকে। এখানে ধরে বীজ বুনবো। এই যে দেখতে পাচ্ছেন বীজগুলা ছিটাই দিচ্ছি। এখানে 20 টাকার বীজ এবং অঙ্কুরিত করার পরে আমি এখানে বীজগুলা ছিটাচ্ছি। অবশ্য ছিটানো আপনারা হয়তো নাও দেখতে পারেন, তবে আমি ছিটাই দিচ্ছি। এখানে ছিটাই দেওয়ার পরে আপনারা এভাবে ছিটাই দেবেন। মেন কথা হচ্ছে আপনারা বীজ অঙ্কুরিত করতে হবে। বীজ অঙ্কুরিত করার পরে তারপরে হচ্ছে জমিতে সার ফাঁস আগেই দিতে হবে বীজ ভেজানোর আগে। তারপরে হচ্ছে বীজ অঙ্কুরিত হওয়ার পরে জমিতে ছিটাই দিতে হবে। জমিতে ছিটাই দিলে পরেই পরে সঙ্গে সঙ্গে আপনারা এই বীজগুলা মই দিয়ে কিংবা যে কোনোভাবে ঢেকে দিতে হবে, মাটির নিচে দিতে হবে। একটু সামান্য একটু মই দিলে পরেই হবে। ঢেকে দেওয়ার পরে তারপর হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে অল্প কয়েকটা বীজ আমি বুনে দিলাম, 20 টাকার মতো বীজ। আর এই যে গোটা আছে বীজ, তারপরেও বেশি হয়ে গেছে, জায়গা কম, অল্প একটু জায়গাতে বুনতেছি খাওয়ার জন্যে।
আবার যে এই পাশে দেখতে পাচ্ছেন যে এখানে লাউ গাছ রয়েছে, আর ওই যে ওই পাশটাতে কলমি শাক বুনেছি এবং ওই কোনারটাতে হচ্ছে পেঁয়াজ লাগিয়েছি অল্প একটু জায়গার উপরে। ওই কোনাটাতে পেঁয়াজ, এই যে তারপরটাতে হচ্ছে কলমি শাক। কলমি শাক এখনও হয় নাই, জ্বালায় নাই। ওইখানে পালং শাক ছিল, যেখানে কলমি শাক বুনেছি সেখানে পালং শাক ছিল। আর এই যে এখানে হচ্ছে বেগুন গাছের চারা দিয়েছিলাম, বেগুনের চারা ছিল। এখানে হচ্ছে লাল শাক বুনেছি এবং লাউয়ের শাক, লাল শাক এবং কদুর শাক, এই দুইটা শাক একসাথে বুনেছি, দুইটাই হয়েছে অল্প একটু একটু করে জায়গার উপরে। আর এই জায়গাতে পালং শাক বুনলাম, আপনাদেরকে দেখাচ্ছি। পালং শাক অলরেডি বোনা শেষ। এখন আমি অবশ্য এখানে মাটি ঢেকে দেব। ঢেকে দিয়ে আর যেদিকে আরও আছে যে একটু মূলা এবং ওই পাশে একটু ধনে পাতা এবং মরিচ। যাই হোক, আমি আজকে পালং শাকের ভিডিও করতে সবগুলি দেখা দিলাম। এই যে এখানে বোনা হয়ে গেছে। আমি কিন্তু আগে মাটি সমান করছি না, মাটি যেভাবে খেতে পড়েছিল সেভাবে শুধুমাত্র বুনে দিলাম। জায়গায় জায়গায় যদি উঁচু থাকে সেটা সমান করতে হবে, ভবিষ্যতে পানি দেওয়ার জন্য যদি লাইন করা লাগে আগে লাইন করতে হবে। যাই হোক, এই যে বোনার পরে আমি যে মই দিতে হবে, আমার এখানে অল্প একটু জায়গা, এই কারণে আর কি মই আটবে না, এই কারণে দেখতে পাচ্ছেন যে হাত দিয়ে এরকম সমান করে দিতে হবে। হাত দিয়ে সমান করে দিলাম। হাত দিয়ে সমান করার পরে সঙ্গে সঙ্গে এখানে পানির ব্যবস্থা করতে হবে। আপনারা যদি মনে করেন না সকালে বললাম বিকালে পানি দেবো, তাহলে আপনাদের বীজ নষ্ট হয়ে যাবে। কারণ রোদে ওই অঙ্কুরিত বীজ অঙ্কুরগুলো শুকায় যাবে, অঙ্কুরগুলো শুকায় যাবে এবং বীজগুলোও শুকায় যাবে। ভিজা বীজ, অঙ্কুরিত বীজ যদি শুকায় যায় তাহলে কিন্তু আপনাদের এই সবজি হবে না। যাই হোক, এই যে আমি মিশিয়ে দিচ্ছি, এভাবে মিশিয়ে দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে পানির ব্যবস্থা করতে হবে। সঙ্গে সঙ্গে পানির ব্যবস্থা না করলে সমস্যা হবে, বললাম যে অঙ্কুরিত বীজ শুকায় যাবে কিংবা ইয়ে যাবে। আর পানিটা দিতে হবে ভালো মতো, ভালো মতো কীরকম, যাতে একবার পানি দিলে পারে মিনিমাম 2-3 দিন ভেজা থাকে, তার মানে ঢালাও পানি দিতে হবে। আর যদি স্প্রে পানি দেন স্প্রেও দিতে পারেন, তবে একটু বেশি পরিমাণে পানি দিলে পারে বেশি ভালো হবে। আমি যেখানে যেইভাবে এখানে রাখলাম, এখানে এটা দিয়ে পানি এখানে একদম এই জায়গাটুকু ভরে যাবে। এভাবেই হচ্ছে এখানে এই পালং শাক বীজ বললাম। অবশ্যই আমি আপনাদেরকে এই পালং শাক কীরকম হলো এবং কী না হলো সেগুলো আমি আপনাদেরকে অবশ্যই পরবর্তীতে জানাবো। সবাই যদি ভালো লাগে তাহলে আর থাকবেন। ধন্যবাদ সবাইকে।